ত্বকে কালো দাগ পড়ে গেছে, সেটা কিভাবে দূর করবেন বুঝতে পারতেছেন না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালে আমার ছেলেকে তার ফেভারিট ব্রেকফাস্টটা দিয়ে দিলাম, সে ব্রেকফাস্ট করবে। আর আমি এখানে পানি নিয়ে 1 মিনিটের জন্য ওখানে দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দেবো 1 চামচের মধ্যে চিয়া সিড। আচ্ছা, চিয়া সিড কিন্তু বেশি খাওয়া ঠিক না, সারাদিনে 1 থেকে 2 চামচের উপর চিয়া সিড কখনোই খাবেন না। তো আমার ওজন যেহেতু বেড়ে যাচ্ছে, আমি এই জন্য চেষ্টা করতেছি প্রতিদিন সকালবেলা করে এরকম একটা গ্লাস দিয়ে এক গ্লাসের মতো চিয়া সিড খাইতে। কারণ চিয়া সিড শুধু আপনার ওজন নিয়ন্ত্রণ করবে তা না, পাশাপাশি আপনার শরীরে অনেক কাজ করে, অনেক খুব উপকারী। যাদের হজমের প্রবলেম আছে, অ্যাসিডিটি বেশি হয়, তারাও কিন্তু চিয়া সিডটা ট্রাই করতে পারেন। আর বয়সের সঙ্গে সঙ্গে আমাদের অনেক কিছু প্রয়োজন, যেমন এটাতে ওমেগা-3 আছে, যেটা আমাদের ত্বকের জন্য অনেক ভালো। ত্বক শুধু না, সব কিছুর জন্যই অনেক ভালো। তো আমি এটা প্রতিদিন খাওয়ার ট্রাই করব। আর প্রতিদিন ভেজিটেবল খাওয়ার চেষ্টা করবেন। এটা হালকা তেল দিয়ে আমি ভেজিটেবলটা রান্না করেছি। সকালে একটা করে রুটি খাচ্ছি। তো দেখি, I hope যে আমার ওজনটা যেন কমে আসে। লাস্ট 1 বছর যাবৎ আমি কোনো ডায়েট করি না, কোনো কিছু না, তো এখন একটু চেষ্টা করতেছি, I hope যে পারবো। তারপরে একটা করে গ্রিন টি। আচ্ছা, গ্রিন টি খাওয়ার সঠিক নিয়ম হলো ভরা পেটে গ্রিন টি খাইতে হবে। অনেকেই সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে আমি গ্রিন টি খাবো, সেটা আপনার ক্ষতি করতে পারে। তারপরে এই যে খাচ্ছি চিনি ছাড়া গ্রিন টি, এতটা বাজে, আমার তো একদম পছন্দ না। বাট গ্রিন টি শুধু যে আমার ওজন নিয়ন্ত্রণ করবে তা না, পাশাপাশি আমার অনেক উপকারে আসবে। যাদের ত্বকের সমস্যায় ভুগতেছেন তারা চাইলে চিনি ছাড়া গ্রিন টিটা ট্রাই করতে পারেন, ত্বকের সমস্যাও অনেক সমাধান হতে পারে। পাশাপাশি যাদের ডায়াবেটিস বেশি তারা একটা করে গ্রিন টি খাইতে পারেন। এই যে তারপরে আপনাদের সঙ্গে এটা শেয়ার করব, যাদের ত্বকে অনেক কালো দাগ পড়ে গেছে, মানে আপনার আগের স্কিন থেকে এখনকার স্কিন দেখে মনে হয় কালো, তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ, তো এখানে নিয়ে নিলাম কমলার খোসা। কমলার খোসাকে সারা রাত ভিজিয়ে রাখবো, তারপরে সকালবেলা উঠে এটাকে ব্লেন্ড করে নেব। এখানে আমি 2 চামচের মতো বেসন দিয়ে দিব, ছোটো চামচ দিয়ে। তারপরে দিয়ে দিব কফি। আচ্ছা, কফিটাও পরিমাণ মতো দিব, 1 চামচের মতো এখানে কফি আছে। তারপরে এই প্যাকটাকে খুব সুন্দর করে মিক্সড করে নেব। যাদের সেন্সিটিভ স্কিন তারা এটা দিবেন না, বা তারা চাইলে ভিটামিন সি যে সিরামটা আছে সেটা ব্যবহার করতে পারেন। যাদের বেশি দাগ পড়ে গেছে ত্বকে তারা এই ফেস প্যাকটা দিবেন, পাশাপাশি ভিটামিন সি সিরামটা ব্যবহার করবেন দিনের বেলা। তো ভিটামিন সি সিরাম ব্যবহারের যদি নিয়ম জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা ইউটিউবে দেখে নিতে পারেন। তারপরে এই যে সিজনাল ফ্রুটসটা খাওয়ার ট্রাই করি রেগুলার একটা করে। এটা খেলে ওজন বাড়বে, বাট এখানে এটার যে ভিটামিনগুলো আছে এটার জন্য আমি সকালবেলা করে, মানে লাঞ্চের ঠিক আগে আমি এটা খাওয়ার চেষ্টা করি, যেন আমাকে লাঞ্চটা কম খাইতে হয়। তো এখানে রাফিন সাইফান আমার কোনো কিছু খেতে চায় না, তারপরেও দিলাম, সে একটু ট্রাই করলো। তো তা আমার ছেলের জন্য খুব সুন্দর তার পছন্দের পিঠাটা দিলাম, সেটা খেয়েছে। আর আমি চেষ্টা করি একটু করে ঘি।